হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমি নিয়ে এলাম ফুটোর ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর বলবে কিরকম হয়েছে, আর বলবে কে কে ফুটো দিয়েছিলে। তো ওইদিকে আমি আর ময়না বসে গেলাম, মানে কিছু কাজ বাকি রয়েছিল তাই।
আর এদিকে দেবী এইসব করছিল, ডেকোরেশনটা একটু করছিল। তো এদিকে বাজার জন্য মানে এইসব রয়েছিল, তো মা আর ময়না মিলে এইসব বাজাবাজি করছে।
তোর জন্যই হচ্ছে, ওয়াও বলে কি করবি?
হ্যাঁ।
যখন কথা বলো, সুন্দর করে কথা বলো।
জ্ঞানী মন্ত্রী।
বিরিয়ানি কোথায় পেলি?
তারপর তো মাও চলে এলেন আর বাজার জন্য ময়নাকে বললেন যে তুই যা গিয়ে রেডি হ, আর আমি এসব বাজাবাজি করি। আর আমি তো কয়েকদিন আগে এসে গিয়েছিলাম, এসে আমি নারকেল লাড্ডু আর কি যেন সন্দেশ এইসব বানিয়ে ফেলেছি। আর তো কি, সব কিছু রেডি তো করা শেষ, এখন ফোঁটা তো দেওয়া হয়ে যাবে, আমরা আস্তে আস্তে রেডি হয়ে যাই। তারপর তো কি, মা ভাজাভাজি করাটা শেষ হয়ে গিয়েছিল, আর এদিকে দেবী আর মা মিলে এইসব রেডি করছেন। এইসব বলতে ভাইয়ের সামনে যেসব দেওয়া হবে প্লেট আর কি সাজাচ্ছেন। আর দেবী তো অলরেডি রেডি হয়ে গিয়েছিল আগে আগেই, আর এখন আমি আর ময়না আর ভাই আমরা রেডি হব। রেডি হয়ে তারপর তো ফোঁটাটা দিয়ে দেব, আর লোকজনরা এসে যাবেন, তারপর ফোঁটাটা দিয়ে দেব। তো এদিকে রেডিটা করা শেষ, আর ময়না বলেছিল ওকে একটু সাজানোর জন্য, সাজানো কি মানে একটু লিপস্টিকটা লাগানোর জন্য। তো ও মানে ওকে বলেছিলাম যে দে আমি লাগিয়ে দিই, তো ও বলেছে আচ্ছা ঠিক আছে দে। তো ওকে একটু একটু লাগিয়ে দিয়ে দিলাম। আর তারপর video করেছিল, ও মানে গরম হয়ে গিয়েছিল, বলেছিল যে এখন video করিস না, পরে করবি দেবীকে। তারপর কি রেডি হয়ে আমরা চলে এলাম ফোঁটা দেওয়ার জন্য। আর দেখলাম কয়েকজন এসে গিয়েছিলেন, তারপর তো ফোঁটা এখন দিয়ে দেবো। তো বমগুলো তো ফাটানো শেষ হয়ে গিয়েছে, আর দেবী তো অনেক ভয় করে বম ফাটাতে, আর ময়না চটপট করে বম ফাটিয়ে নেয়, আর আমিও না, আমিও বম ফাটাই না। তারপর কি আমরা চলে এলাম ওকে ফোঁটা দেওয়ার জন্য। তার সবার প্রথমে আমি দিব, আর আমরা তো তিন বোন, আর আমি বড়, তাই আমি সবার প্রথমে আমি দিয়ে দেব, তারপর ওরা দেবে।
আর কি, ফুটো দিয়ে দিয়ে তো বলতে হয়, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা, আমার ভাইয়ের জম দেওয়ার কাটা। এইসব বলে বলে ফুটোটা আমি ভাইকে দিয়ে দিলাম। তারপর তো মিষ্টি খাওয়াই দিলাম, আর কি বানিয়েছিল ক্ষীর। তারপর তো ময়না আর বেবি মিলে ওকে ফোঁটা দিয়ে দিবে। তো ফোঁটা দেওয়া তো আস্তে আস্তে শেষ হয়ে যায়। আর দেখো ভাই কি সুন্দর বসে আছে, ও কখন গিফট পাবে। ও তো ফোঁটা দেওয়ার জন্য বসে কি, ও গিফট পাবে তার জন্য বসে। আর অনেকে শয়তানি করে, দেখতে তো অনেকও বড় হয়ে গিয়েছে, কিন্তু অনেক না, আমাদের জন্য অনেকই, কারণ আমরা ছোটবেলা থেকেই আমরা ভাইকে ফোঁটা দিয়ে আসছি। আমরা একমাত্র ভাই, ওকে আমরা ভীষণ আদর করি। আর ও গিফট পাওয়ার জন্য দেখো কি খুশি। তো সবাই ওকে গিফটটা দিয়ে দিল, আর আমিও দিয়ে দিয়েছিলাম আগে, আর ওরা আমাকে video করতে পারেননি, তো আমি করিনি, আর তো দিয়ে দিয়েছিলাম। তো ময়না ওকে দিয়েছিল, আর ও অনেকই খুশি হয়ে গিয়েছিল। তারপর কি, এরপর তো আমি শত্রুটা কেটে নিয়ে নেব। বড় বোন শত্রু কাটতে হয়, তো তাই আমি শত্রুটা কেটে নিই। আর এদিকে তো ভাই জানে অলরেডি ওকে রিলস বানানো হবে, ওর video বানানো হবে, কি সুন্দর পোজ দিচ্ছে দেখো। তারপর কি, আর লোকজনটাকে তো দিতে হবে মিষ্টি, আর কি কি যেন আছে, ওরা বসে আছে গল্প করতে ওরা দিদা। আর ও দেখো ভাই এখনো বসে আছে। তারপর কি ময়না বলেছে চল আরো বম রয়ে গিয়েছিল, সবটি শেষ করে আসি আমরা। তো বললাম যে ঠিক আছে চল। তো তারপরে চললাম আমরা বম ফাটানোর জন্য।
করছি, করছি।
দেখি শুনলে দিকে একটু কি আইব। ওইটা স্যার।
কই গেল? তো বোমগুলো ফাটিয়ে আমরা চলে এলাম ওদেরকে দেওয়ার জন্য, মিষ্টি আর এইসব কি কি যেন আছে। তো এদিকে দেবী রেডি করছে আর ওদেরকে দিয়ে দিল খাওয়ার জন্য। আর এদিকে ভাই বলছে দিদাকে যে, "বর্দি দেখো তোমাকে video করছে।" তো দিদাও আমার ক্যামেরার দিকে তাকিয়েছিলেন। তো এদিকে দেখো ভাই রিলস বানানোর জন্য এদিকে দেবী একটু প্র্যাকটিস করছে, প্র্যাকটিস না মানে রিলস বানানোর জন্য আর কি। ও একটু একটু ভাইকে আবার বসিয়ে দিল আর ওকে একটু রিলস বানালো।
আমার ভাইকে ফোঁটা, জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
তো আমাদের তো ফোঁটাটা দেওয়া শেষ, আর এখন আমরা মিষ্টি এইসব খেয়ে নেবো আস্তে আস্তে। আর তোমরা সবাই বলবে ভিডিওটি কীরকম হয়েছে, আর যদি ভালো লাগে তো like, comment, share, subscribe অবশ্যই করে নেবে। তো আজকের জন্য এতটুকু শেষ করলাম। Tata guys, love you all. সুখে থেকো, ভালো থেকো, টাটা।